প্রতিদিন একঘেয়েমি রান্না না করে আসলে একটু ভিন্নভাবে রান্না করলে খেতেও ভালো লাগে, দেখতেও সুন্দর লাগে। আজকে আমি রান্না করব হচ্ছে রুই মাছের ডিমের কারি। খুবই মজার আসলে, খেতে খুবই ভালো লাগে। আশা করি রেসিপি আপনাদের কাছে ভালো লাগবে। আর ভালো লাগলে কিন্তু একটা লাইক, কমেন্ট করে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আর আমার ফেসবুক গ্রুপে যারা থাকে দেখবেন আমার ভিডিওটা, আর আমার ফেসবুককে একটা ফলো দিয়ে পাশে থাকবেন। আর এভাবে যখন আমি ডিমটা ভাজতেছি তখন তখন আমার কাছে এত ভালো লাগতেছিল, আর মনে হচ্ছিল যে যেন হাঁস মুরগির ডিম ভাজতেছি, ওরকম একটা সুঘ্রাণও বের হয়েছে। যাই হোক, আজকে একটা মজার রেসিপি হয়ে যাক তাহলে। খুব সহজে করবো অবশ্যই, অনেকে অনেকভাবে করে, আমি একদম কোনো ভিডিও দেখে করিনি, একদম নিজের মনের মাধুরী মিশিয়ে করেছি। খেতে কিন্তু ভালোই হয়েছে, খারাপ হয়নি। তাহলে চলুন, এই যে রুই মাছের ডিমগুলো প্রথমে আমি খুব ভালো করে একটু লবণ দিয়ে ধুয়ে নিয়েছি। লবণ হলুদ দিয়ে ধুয়ে নিতে পারেন। আর তারপর হচ্ছে আমি খুব ভালো করে চটকে নিব ওগুলা। এগুলো চটকাতে চটকাতে এখান থেকে কিন্তু অনেক ময়লা বের হয়ে আসবে। যেমন ধরেন এই যে ডিমের রক, ডিমের উপরে যে পাতলা আবরণ, সবগুলা কিন্তু ফেলে দিতে হবে। এগুলা কিন্তু খেলে শরীরের জন্য ক্ষতি হয়। ডিমের যে রক টক থাকে ওগুলাতে কিন্তু মাছের যে কৃমি সেগুলো থাকে। এখন আমি সেইগুলা একটু লবণ আর মরিচ হলুদ দিয়ে প্রথমে একটু এইভাবে করে ঘেটে নিচ্ছি ভালো করে। অল্প অল্প করে লবণ হলুদ মরিচ দিলাম আর কি, কারণ এটা আমি তেলের মধ্যে ভাজবো। হাঁস মুরগির ডিম যেভাবে ভাজা হয় ঠিক সেভাবে একটু ভেজে নিব। আসলে খুব সুন্দরই হয়েছিল, মানে এইভাবে যখন ভাজছিলাম এত ভালো লাগতেছিল, নিচের থেকে উল্টাতে আমার খুবই ভালো লাগছিল। আমার মনে হয় যে একেবারে পেঁয়াজ, রসুন, আদা সব কিছু বাটা মশলা একসাথে দিয়ে বেশি করে পেঁয়াজ দিয়ে এভাবে করে ভেজেও খাওয়া যাবে, সেটা সেভাবে খেতেও ভালো লাগবে। তবে এখানে আপনারা একটা সাথে মুরগির ডিম দিতে পারেন, হাঁসের ডিম হোক মুরগির ডিম, যে কোনো একটা ডিম দিতে পারেন মিক্স করার সময়, তাহলে আমার মনে হয় ডিমটা আর একটু সফট হবে। তবে আমি হাঁস মুরগির ডিম কিছুই দিলাম না, আমি সরাসরি মাছের ডিমটাই এভাবে তেলের উপরে ভেজে নিয়েছি। এখন ছোট ছোট করে একটু কেটে নিচ্ছি, দেখতে পাচ্ছেন। কেটে এক সাইড করে রেখে এখন আমি সে একই পাতিলে একটু তেল দিয়েছি, তারপর হচ্ছে পেঁয়াজ কুচি দিলাম, আদা রসুনের বাটা দিয়েছি, টমেটো পেস্ট দিয়েছি।
এরপরে একটু গুঁড়া মরিচ দিলাম, হলুদের গুঁড়া দিলাম, লবণ, তারপরে দিয়ে দিব একটু গরম মশলা। আপনারা জিরা গুঁড়াও দিতে পারেন। একটু পানি দিয়ে ভালো করে মশলাগুলো একটু কষিয়ে নিব। এরপরে এই যে ভেজে রাখা ডিমগুলো আমি দিয়ে দিচ্ছি। মশলাটা কষানো হয়ে গিয়েছে, এখন ডিমগুলো দিয়ে ভালো করে একটু নেড়ে ছেড়ে তারপর হচ্ছে ঝোলের পানি দিব। আর ঝোলের পানিটা গরম পানি দিব, গরম পানি দিলেই কিন্তু ভালো। আসলে আমার কাছে অনেক ভালো লেগেছে এই রান্নাটা খাওয়ার পরে। আমি খেয়ে তারপর হচ্ছে রিভিউটা দিচ্ছি। এই যে নেড়ে চেড়ে দিলাম, তারপর একটু গরম পানি দিয়ে রান্না করে নিব। আসলে বেশিক্ষণ সময় লাগবে না, যেহেতু মাছের ডিম খুব অল্প সময়ে কিন্তু রান্না হয়ে যায়। এই যে পানিটা দিয়ে এখন ঢাকনা দিয়ে ঢেকে দিব। আপনারা চাইলে আপনাদের কাছে ধনিয়া পাতা থাকলে একটু ধনিয়া পাতা দিতে পারেন, কয়েকটা কাঁচামরিচ উপরে দিয়ে দিতে পারেন সুঘ্রাণের জন্য আর কি। না দিলেও সমস্যা নেই। এই যে আমার রান্না হয়ে গিয়েছে, অনেক মজার হয়েছিল আসলে। আমি ফার্স্ট টাইম এই রান্নাটা করেছি, আমার কাছে খুবই ভালো লেগেছে। ভালো লাগলে লাইক কমেন্ট করে পাশে থাকবেন। আজ এতটুকু, আসসালামু আলাইকুম।